নমস্কার বন্ধুরা, আমি Rohit চলে এসেছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে তত্ত্ব দিয়ে খুব সুন্দর ক্যাঁকড়া কিভাবে বানানো যায়, আর এই জিনিসটা যদি বিয়ের তত্ত্বে করা যায় তাহলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে। আজকে দেখাবো এই জিনিসটাই তোয়ালে দিয়ে কিভাবে ক্যাঁকড়া বানাতে হয়। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
তত্ত্ব সাজানোর ক্ষেত্রে কিন্তু তোয়ালে ফোল্ডিং করাটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই এটাকে সুন্দরভাবে ফোল্ডিং করে দিতে পারলে কিন্তু পাত্রপক্ষ বা কনেপক্ষর মধ্যে একটা সুন্দর মেলবন্ধন গড়ে ওঠে। তাই আমি তোয়ালে দিয়ে একটা কাঁকড়া বানানোর প্রচেষ্টা করছি। আমার এই স্টেপগুলো ফলো করলে তোমরাও নিজেদের বিয়েবাড়িতে বানিয়ে ফেলতে পারবে সুন্দর সুন্দর জিনিস তোয়ালে দিয়ে। বিয়ের তত্ত্বে তোয়ালে দিয়ে তৈরি কাঁকড়া বা অন্য কোনো আর্টওয়ার্ক একটি নতুন এবং সৃজনশীল ধারণা। এটি সাধারণত বিয়ের সময় উপহার বা তত্ত্ব সাজানোর অংশ হিসেবে ব্যবহার করা হয়। এটি শুধু দেখতেও আকর্ষণীয় নয়, ব্যবহারিকও হতে পারে, কারণ এটি সাজানোর পরেও ব্যবহার করা যায়। এই ধরনের সৃজনশীল তোয়ালে ভাঁজ শিল্প আজকাল বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে বেশ জনপ্রিয়। বিশেষ করে যেসব অনুষ্ঠান আকর্ষণীয় করতে চায় সেখানে এটি ব্যবহার হয়ে থাকে। বিয়ের তত্ত্বে তোয়ালে ভাঁজ একটি সৃজনশীল ও কার্যকরী উপায়।
এখন এই জিনিসটার ওপরটাতে আমি একটু মুখের ছবিটাকে আঁকছি, কারণ এটা আটকাতে বা এই যে কাঁকড়াটা বানাচ্ছি, এই কাঁকড়াটা বানাতে কিন্তু যে মুখটা লাগে সেই মুখটা আমি বানাচ্ছি, কারণ সে যে স্মাইল দিচ্ছে সেই স্মাইলটার জন্য কিন্তু মুখটার খুব প্রয়োজন হয়। সেক্ষেত্রে এটা হলে বেশ ভালো লাগবে দেখতে। মানে আমি মুখটা বানিয়ে নিলাম। এবার একটু এটা যদি কালার করে দেওয়া হয় হয়তো আরও বেশি ভালো লাগবে। আমি এখানে কালো পেন ইউজ করছি না এই কারণেই, যাতে বিয়ে বাড়ি বলে কথা, কালো রংটা যত না ঠেকাবে ততটাই ভালো হবে। তো এটা মুখটা করা হয়ে গেছে, এবার এটাকে লাগিয়ে নিলেই হয়ে যাবে। এটা হয়ে গেল মুখটা। এখন আমি এবার চোখটাকে এঁকে নিচ্ছি।
এখন খুব ধীরে ধীরে সময় নিয়ে চোখটা এঁকে নিতে হবে। এঁকে নেওয়ার পর কাঁচিতে করে কেটে নিলে খুব ভালো হয়। দুটো চোখ এবং মুখটা যেটা আঁকা হয়েছে সেটা খুব সাবধানে কাটতে হবে, নচেত কিন্তু সামান্য ভুলে ছবি আঁকার ওপর দিয়ে কেটে ফেলতে পারেন।
সাইডে সরিয়ে রাখা সুন্দর কাঁকড়াটার ওপরে এবার কেটে রাখা চোখ মুখটাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার ক্ষেত্রে কিন্তু বোথ সাইড টেপ তোমরা ইউজ করতে পারো। এখন খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে তোয়ালে দিয়ে কাঁকড়া। এটা বিয়েতে প্রেজেন্ট করলে আপনার নাম হবে নিশ্চয়ই।
ট্রে বাদে ট্রেতে বসানোর আগে এটা কতটা সুন্দর লাগে তোমরা দেখে নাও। তবে এটা ট্রেতে সাজানোর পরে কিন্তু অনেকটা ছোট হয়ে যাবে, তাই এটা আমি একবার শুধুই তোমাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগে।
তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এইরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।